আমি আইছি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি, এর জন্য আমি কোনো রাজনীতি করি না ভাই। আমার সমাজে খোঁজ দেওয়া আমার সৎ উপার্জনের টাকা দিয়ে আমি ফুল কিনে নিয়ে এসেছি ভাই। এর পিছনে কোনো রাজনীতির সম্পর্ক নেই, আমি কোনো রাজনীতি করি না, আমার কোনো দাবি নেই ভাই। আমি বঙ্গবন্ধু মুজিব শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি। আমার এই ফুল দিতে দিয়ে হোক ভিতরে আমার সৎ উপার্জনের টাকা দিয়ে ভাই আমি এই ফুল কিনে নিয়েছি সাভার থেকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি একজন সাধারণ বাংলাদেশি নাগরিক, সেই হিসেবে আমি এই যে আমার সব ঠিকানা ভাই, আমার জন্মস্থান পর্যন্ত লেখা আছে এখানে, আমার বাবার নাম, আমার ইউনিয়নের নাম, আমার জেলা সব লেখা আছে এখানে।
এই ভাই ফোনটা। এই এবারে কি প্রথমবার এসেছেন না এর আগেও এসেছেন?
জি ভাই, আমি গত পাঁচই আগস্টে আসতে চাইলাম, আমার অসুস্থ কারণে আমি আসতে পারিনি বড় ভাই, এর কারণে আমি এবার আসছি ভাই।
এই পনেরোই আগস্ট থেকে প্রথম আসলেন না এর আগেও আসছেন?
জি আমি এর আগেও আসছি ভাই, আমি এর আগে একবার আসছি পাঁচই আগস্টের পরে আসে আমার ঢুকতে দেওয়া হইলো না ভিতরে।
কতবার আসছেন? আজকের এই পরিস্থিতিতে আসার উদ্দেশ্য কি?
ভাই কোনো আমি কোনো রাজনীতি কোনো দলের উদ্দেশ্য নিয়ে আসিনি ভাই, আমি কোনো ব্যক্তিত্ব নিয়ে আসিনি, আমি কোনো বড় ভাইয়ের কাছ থেকে কোনো রাজনীতি দলের কাছ থেকে টাকা নিয়ে ফুল কিনিনি। আমার সৎ উপার্জনের টাকা দিয়ে আমি ফুল কিনে নিয়ে এসেছি ভাই। এর পিছনে কোনো রাজনীতির সম্পর্ক নেই, আমি কোনো রাজনীতি করিনি। এই আমি সাধারণ একজন রিক্সা চালক, আমি ঢাকা শহরে রিক্সা চালাই।
এখানে আসার দাবিটা কি আপনার?
আমার কোনো দাবি নেই ভাই, আমি বঙ্গবন্ধু মুজিব শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, তার প্রতি শ্রদ্ধা জানাতে আমি এখানে এসেছি। তাছাড়া আমি কোনো দলকে ভালোবাসি আমি এখানে আসিনি ভাই, এটা আমার বড় পরিচয়। আর আমি
এখানে এখানে তো যারা এসেছে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবন্ধকতার মুখে নিচে হয়েছে।
এখন যদি এটা জাতির যদি মনে হয় যে আমি একজন সৎ মানুষ এই জায়গায় এসে আমি বিপদগ্রস্ত হবো, তাহলে এর জন্য আমি প্রস্তুত, আমার কোনো সমস্যা নেই, আমি হাসি মুখে নেবো এগুলো। মোবাইলটা কার? তাছাড়া আমার আসলে এখানে আমি কোনো রাজনীতি করার জন্য আসিনি, এখানে আমলিগকে প্রতিষ্ঠিত করার জন্য আসিনি, শেখ হাসিনাকে ফেরত আনার জন্য আমি আসিনি। আমি একজন সাধারণ নাগরিক, বাংলাদেশে আইডেন্টি কার্ড আছে আমার, আমার এনআইডি কার্ড আছে, আমার পরিচয় আছে, আমার বংশ পরিচয় আছে। আমি কোনো রোহিঙ্গা না ভাই, আমি কোনো আমলিগকে প্রতিষ্ঠিত করতে আসিনি, আমি শেখ হাসিনাকে ফেরত আনতে আসিনি। আমি আইছি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি। এর জন্য আমি আইছি, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি বাংলাদেশের সাধারণ একজন নাগরিক হিসেবে বঙ্গবন্ধুকে ভালোবাসি। না ভাই, আপনারা এটা করতে পারেন না ভাই, না না আপনারা এটা করতে পারেন না, আপনারা সংবিধানকে বুঝতে পারেন না ভাই, না ভাই আপনারা আমার সাথে এগুলো করেন না ভাই। আমি মাথাটা সবুজ পাচ্ছি ভাই, আমার সাথে এটা করেন না ভাই, ভাই না আমার সাথে এটা করেন না ভাই, না ভাই, না ভাই আমার সাথে আমি কোনো রাজনীতি করিনি, আমি কোনো ভাই আমি কোনো রাজনীতি করি না ভাই, আমার সমাজে
দর্শক আপনারা দেখছেন ঠিক এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে
ভাই আমার রিক্সা টাইনে দেন ভাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন রিকশাওয়ালা ধানমন্ডি বত্রিশে পনেরোই আগস্ট শোক দিবসকে কেন্দ্র করে পনেরোই দিবস পনেরোই আগস্টকে কেন্দ্র করে এখানে তারা এখানে ফুল দিতে এসেছেন এবং তিনি যেমনটি বারবার বলছেন যে তিনি কোনো রাজনৈতিক দলকে ভালোবাসেন না, কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী নন, তিনি শেখ মুজিবুর রহমানকে ভালোবেসে পনেরোই আগস্টকে স্মরণ করে নিজের টাকা দিয়ে ফুল কিনে তিনি এই বত্রিশের সামনে এসেছেন। এবং এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে উপস্থিত যে বিক্ষোভকারীরা আছেন বা যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের তোপের মুখে পড়ে।